হ্যাঁ, আমাদের ইয়ে হয়ে যাবে।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি কৃষ্ণা। আজকের কম্বোডিয়ার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আজকে আমরা ঠিক করেছি একটু পাহাড়ের কাছে যাব, মানে আমরা যেখানে থাকি কম্বোডিয়ার সিসোফোম, তো সেইখানে চারিদিকে পাহাড়, তো পাহাড়ের গায়ে অনেক ছোট ছোট আম গাছ আছে। তো এখন বিকেল ওই 5টা 10-15-র মতো বাজে। আপনাদের দাদা অফিস থেকে চলে এসছে, তো এসে বললো চলো তোমাদেরকে একটা জায়গায় নিয়ে যাই, তোমাদের ভীষণ ভালো লাগবে। আর আমার ছেলে তার সাথে ওই যে ব্যাট আর বল নিয়ে নিয়েছে, ও বলছে পাহাড়ে গিয়ে আমি ব্যাট বল খেলবো, যদিও ও জানে না যে পাহাড়ে ওগুলো খেলা যায় না। তো পাহাড়ের গায়ে অনেক ছোট ছোট আম গাছ আছে, আজকে আমরা সেই আম গাছ থেকে একদম নিজের হাতে আম পেড়ে খাবো। নিচে যেগুলো তো অনেক পড়াই থাকে সেইগুলো না, মানে গাছ থেকে পেড়ে খাওয়ার যে আনন্দ, আজকে সেইটারই আনন্দটাই উপভোগ করতে যাচ্ছি। ওই যে দেখা যাচ্ছে পাহাড়, আর পাহাড়ের গায়ে গায়ে অনেক ছোট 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 আম গাছ আছে। এই যে গাছগুলো দেখা যাচ্ছে, এরকম প্রচুর আম গাছ আছে। আর খাওয়ার লোক বলতে আপাতত আমরা এই তিনজন। তো এই আম গাছের নিচে তো প্রচুর আম পড়ে থাকে, তো সেইগুলো কেউ খায় না। আগেই বলেছি এইখানকার লোকে জানেন তো এত সুন্দর সুন্দর পাকা পাকা আম যেগুলো দেখলেই আপনার লোভ লাগবে, কিন্তু এইখানকার লোক সেগুলোতে হাতও দেয় না। আর এদিকে আবার পাহাড় বলে এইখানে প্রত্যেক দিনই বিকেলবেলা বৃষ্টি হয়ে যায়। ওই দেখুন আকাশটা একেবারে কালো করে এসছে। তো আমরা যাব তাই পারবো, নাহলে আবার বৃষ্টিতে ভিজে যেতে পারি। আর যেহেতু পাহাড়, এখন ভীষণ একটা মানে ঠান্ডা ঠান্ডা সুন্দর একটা মানে হাওয়া দিচ্ছে ফুরফুরে, আর চারিদিকে এইরকম সবুজ, মানে বলতে পারেন একেবারে প্রকৃতির মাঝেই রয়েছি। আর ওই যে দেখা যাচ্ছে ছোট ছোট আম গাছ, এখন আমরা ওখানেই যাব। আর আমার ছেলে তো ভীষণ এক্সাইটেড, ও এইগুলো দেখে, মানে ও তো ওরা এর আগে মানে এইরকম কোনো জিনিস উপভোগ করতে পারেনি। তো আমরা দেখেছি গিয়েই একটা প্রথমে আম গাছ দেখতে পেলাম, ভেতরে ভেতরে অনেক আম রয়েছে, আর নিচে তো অনেক আম পড়েও রয়েছে। তো আমি বললাম যে আমি এগুলো কোড়াবো, তা হাজব্যান্ড বলছে না কোড়াতে হবে না, তুমি এক কাজ করো গাছ থেকে পেড়ে খাও, নিচে সব গাছের নিচেই কিন্তু আম পড়ে রয়েছে। তো আমি গিয়ে একটা আম মানে ছিঁড়েছি, আর ওই যে নিচে কত রয়েছে আমি আর লোভ সামলাতে পারলাম না। মানে আমাদের যেহেতু আমরা আমাদের দেশে এরকম আম পড়ে থাকলে আমাদের মানে কুড়িয়ে নেওয়ার একটা অভ্যেস, সেই অভ্যেস থেকে আমি বেরোতে পারিনি, দেখেই আমার লোভ লেগে গেছে। আমি বলছি যে না আমি একটা নেব। আর ওই যে ওপরে একটা হলুদ আম, মনে হচ্ছে ওটা এক্ষুনি পড়বে। তো এই যে আমি তো ছিঁড়ছি, আর আমার ছেলে আবার কি করেছে সেই ফাঁকে ও ছোট গাছ দেখে বলছে আমি গাছে উঠবো। ওই দেখুন ও গাছে ওঠার চেষ্টা করছে। আর এই যে ছিঁড়ে নিয়েছি একটা আম, আর এখন তো হচ্ছে আপনাদের দাদাও ছিঁড়ছে, একটু ওপরে ছিল, আমি হাত পাচ্ছিলাম না তো ও ছিঁড়ছিল। তো এই যে ও একটা ছিঁড়ছে। তো ও বলছে যে এর আগে যখন আমি এখানে, ও তো একা থাকতো, তো আমি সকালবেলায় মর্নিং ওয়াক করতে আসতাম। আর এখানে না মজার ব্যাপার হচ্ছে সারা বছর নাকি আম হয়, মানে আপনি গাছে মোটামুটি সারা বছরই আম পাবেন। আর আমি আর ছেলে তো আম খেতে ভীষণই ভালোবাসি, আর এটা তো আমাদের কাছে ভীষণই একটা সুখবর যে এখানে সারা বছর আম পাওয়া যায়। এবার আমার ছেলে কোনটা রেখে কোনটা পারবে, ও ঠিক করলো ওই যে ওপরে হলুদ ওইটা পারবে, তো হাত পাবে না বলে আপনাদের দাদা ওকে কাঁধে নিয়েছে। তো কাঁধে নেওয়ার পরে ও ওই যে আমটা পারছে, ও ভীষণ মজা পেয়েছে। এই প্রথম ও নিজে গাছ থেকে আম পাড়ছে, আমিও বলতে গেলে পারছি প্রথমই, কারণ আমাদের বাড়িতে তো আম গাছই নেই, আর যখনই খেয়েছি কিনেই খেয়েছি। তো এই যে আরও প্রচুর আম গাছ আছে, তো আমরা আর এখন ওইগুলোতে যাব না, কারণ আমরা তো খেতে পারবো না। আর এই যে নিয়ে কি করব, এমনিতেও বাড়িতেও ঘরেও আম রয়েছে, রান্নাঘরেও প্রচুর আম রয়েছে। তো এই যে আপনাদের দাদা তো এখনই খাওয়া শুরু করেছে, বলছে হ্যাঁ খাও খাও, গাছ থেকে এইমাত্র পেরেছে। আমি আবার বললাম মিষ্টি, বলছে হ্যাঁ খুব মিষ্টি। আম পাড়তে পাড়তে দেখলাম আবার একটা কাঁঠাল গাছও রয়েছে এখানে, কাঁঠালও হয়ে রয়েছে কিন্তু খাওয়ার লোক নেই। কিছু কাঁঠাল দেখলাম শুকিয়ে গেছে, কিছু কাঁঠাল হয়তো পেকে পেকে নিচে ওই যে জঙ্গলটার মধ্যে পড়েছে হয়তো। এই যে একটা কাঁঠাল গাছ, তো এই যে কাঁঠাল গাছটার মধ্যে ওই দেখুন ক্যামেরায় অত দূর যাচ্ছে না, এটার মধ্যেও প্রচুর কাঁঠাল হয়ে রয়েছে। আর আমরা তো জাস্ট একটা দিকে গেছি। এই যে ছেলেও আমার আম খাওয়া শুরু করে দিয়েছে, ও মানে এখন কামড়ে কামড়ে খাচ্ছে, শুধু আমি খেতে পারছি না, কারণ আমার এক হাতে ফোন আর এক হাতে আম। তো আমি আপনাদের দাদাকে বলছি তোমার খাওয়া হলে না ফোনটা একটু নেবে, আমিও একটু খাবো, মানে আমারও খেতে ইচ্ছে করছে। তো এই আর কি। আর ওই দেখুন উল্টো দিকেও প্রচুর আম গাছ, মানে যেদিকে তাকাবেন আম গাছের কোনো শেষ নেই, চারিদিকে শুধু আম গাছ। আর আম গাছে আম হয়ে পেকে সেটা দিয়ে বীজ দিয়ে আবার আর একটা গাছ হয়েছে, এই করে করে এখানে প্রচুর আম গাছ হয়ে রয়েছে। আর এই যে শুধু জঙ্গল, আর লোকজন বলতে নেই, কেউই নেই। তো এই যে আমার তো ভীষণ মজা হচ্ছে, ভীষণ ভালো লেগেছে। আর এই যে ফাইনালি আমি খেতে পেরেছি। আর আমি একটু কাঁচা কাঁচা দেখেই পেরেছিলাম, কিন্তু কাঁচা বলে টক সেটা একেবারেই নয়। এখানকার যে কাঁচা আমগুলো সেটাও কিন্তু মিষ্টি, মানে আমাদের দেশে যেমন কাঁচা মিঠা আম পাওয়া যায় না সেই রকমই, মানে পাকা অবস্থাতে প্রচণ্ডই মিষ্টি, আবার কাঁচা অবস্থাতেও মিষ্টি। এই যে আমার ছেলে ওরই সেই পাকা আমটা খাচ্ছে একেবারে নাক মুখ মাখিয়ে, ও ভীষণ এনজয় করেছে।
আমারও ভীষণ ভালো লেগেছে। আর তার আবদার হচ্ছে এখন সে আম খেয়ে আবার বাবার সাথে ক্রিকেট খেলবে, তো আমটাও খাচ্ছে। খাওয়া হয়ে গেলে আমরা আবার চলে যাব বাড়িতে, সেখানে গিয়ে সে আবার ক্রিকেট খেলবে। আমরা আবার কি করেছিলাম, ও জানি যে ও আম পারলে আম খাবে হয়তো, ওই জন্য ওর বাবার হাতে করে একটা জলের বোতল নিয়ে এসেছিলো। ও তো হাত মুখ মাখিয়ে খেয়েছে, তো সেইটা এখন ধোয়াধুয়ি করছে। ধুয়ে এবার আমরা যাব ঘরে। আর এদিকে সুন্দর হাওয়া, একেবারে মন জোড়ানো, প্রাণ জোড়ানো হাওয়া। তো চলুন এবার আমরা যাই ঘরের দিকে। আর ওই যে দেখা যাচ্ছে পাহাড়, ডান দিক বাঁ দিক সব দিকে শুধু পাহাড়। যারা পাহাড় ভালোবাসে তাদের জন্য এই জায়গাটা একেবারেই আদর্শ। অনেক মানুষ আছে যারা পাহাড় ভীষণ পছন্দ করেন, তো তারা এই জায়গাটায় আসলে তাদের ভীষণ ভালো লাগবে, কারণ চারিদিকে শুধু সবুজ আর পাহাড় আর শান্ত স্নিগ্ধ একটা পরিবেশ, যেখানে নেই কোনো আওয়াজ, নেই কোনো চেঁচামেচি, শুধু মানে যারা নিজের মতো থাকতে চায় তাদের জন্য এই জায়গাটা একেবারেই আদর্শ। তো এই যে ছেলে আমার এখন ক্রিকেট খেলছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা।